শেষ কে কবে এমন ভূমিকম্প দেখেছে তা মনেও করতে পারছেন না কেউ। স্মরণকালের ভয়াবহ এই ভূমিকম্পে বেরিয়ে আসছে একের পর এক হতাহতের খবর। ভূমিকম্পে এখন পর্যন্ত ৩ জেলায় ৮ জনের মৃত্যুর খবর জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। এছাড়া ৪৫০-র বেশি মানুষ আহত হয়েছেন বলেও জানা গেছে। শুক্রবার সন্ধ্যায় অধিদপ্তরের পরিবীক্ষণ ও তথ্য ব্যবস্থাপনা অনুবিভাগের পরিচালক গণমাধ্যমে এই তথ্য জানান। তিনি বলেন, ভূমিকম্পে Narsingdi তে ৪ জন, ঢাকায় ৩ জন এবং Narayanganj এ একজনের মৃত্যু হয়েছে। এছাড়া দেশের বিভিন্ন জেলা থেকে ৪৬১ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি গাজীপুর জেলায় ২৫২ জন আহত হয়েছেন। বলা হচ্ছে আহতদের সংখ্যা আরও বাড়তে পারে, সময়ের সাথে সাথে সেই তথ্য জানা যাবে। এছাড়া এই ভূমিকম্পে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনই সঠিকভাবে বলা সম্ভব হচ্ছে না, তবে সেই পরিমাণ খুব বেশি না বলেও ধারণা দেওয়া হয়েছে। এর আগে সকাল ১০টা ৩৯ মিনিটের দিকে ৫.৭ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। এর উৎপত্তি স্থল ঢাকার কাছে Narsingdi তে হওয়ায় রাজধানীবাসী এর তীব্রতা বেশি অনুভব করে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভূমিকম্প আমাদের জন্য আগাম সতর্কবার্তা। এর চেয়ে বড় ভূমিকম্প হতে পারে বলেও সতর্ক করা হয়। Amit Hasan Robin, Jugantor news.